رمضان كريم كريم كريم، شهر عظيم عظيم عظيم. رمضان كريم كريم كريم، شهر عظيم عظيم عظيم. قم للعبادة تلقى السعادة، قم للعبادة تلقى السعادة، تلقى السعادة، تلقى النعيم.
رمضان زمان البركات، رمضان زمان الحسنات، رمضان زمان البركات، رمضان زمان الحسنات، رمضان مجال الصلوات، طوبى للنفس بتقواها।
رمضان كريم كريم كريم، شهر عظيم عظيم عظيم.
আমি আমার রমাদানের পরিকল্পনা সবার সাথে শেয়ার করছি। এই প্রথম আমি আমার রমাদানের পরিকল্পনা সবার সাথে শেয়ার করছি। তো এইবার আমার রমাদানের পরিকল্পনা হচ্ছে, গতবার আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি প্রায় 30টা মানে 29টা রোজাই রেখেছি, মানে যতগুলি হয়েছে অতগুলি রেখেছি। এবার আমার ইচ্ছা আছে যে এবার যেহেতু রমাদান হবে, এবার আমি রোজাও রাখবো ইনশাল্লাহ, সঙ্গে এক খতম কোরআন শরীফও দিব। মানে এইভাবে যত রমাদান যাবে ততই আমার ইচ্ছা যে আমার কোরআন শরীফের খতমটা বাড়বে। যেমন এই রমাদানে একবার খতম, এরপর আগামী রমাদানে যদি বেঁচে থাকি ইনশাল্লাহ তাহলে দুই খতম। এভাবে আমার খুব মানে আমার এরকম পরিকল্পনা আছে। আর এই রমাদান আমার খুব ভালো ভালো কাজ করার পরিকল্পনা আছে, যেমন সদকা করা, এরপরে কোরআন শরীফ তেলাওয়াত করা, মাসনুন দোয়া আগে যেমন ছিলাম তার থেকে আরো ভালো মতো পড়া, প্র্যাকটিস করা, আমার এরপরে হাদিস ভালো মতো পড়া, এরকম মানে আমার পরিকল্পনাই আছে আর কি।
رمضان كريم كريم كريم، شهر عظيم عظيم عظيم. قم للعبادة تلقى السعادة، قم للعبادة تلقى السعادة، تلقى السعادة، تلقى النعيم.